দর্শক, আমি আসলে বাংলাদেশের এমন একটা জেলায় দাঁড়িয়ে আছি যেই জেলাটায় আপনার আমার হাতে যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন, এক দুই টাকার কয়েন, এই কয়েনগুলো আসলে চলে না। তো আমি আসলে দোকানদারদের কাছে জিজ্ঞাসা করছি এটা আসলে কি কারণে চলে না। তারা বলছে যে আসলে কাস্টমার নেয় না। তো আমি আসলে কাস্টমারের কাছে জিজ্ঞাসা করছি এটা আসলে আপনারা কি কারণে আসলে এটা নেন না। তো তারা বলছে আসলে দোকানদার আমাদের আসলে দেয় না, আমরা বা দোকানদারের কাছে দিতে চাইলে তারা আসলে নেয় না। তো এই বিষয়টা নিয়ে আসলে মানে কি কারণে চলে না, এটা সরকারের কোনো বাধ্যবাধকতা আছে কি না, এটার মূল রিজনটা কি, এটা আসলে আমরা বের করার চেষ্টা করছি। আমাদের ধারাবাহিক প্রতিবেদনের আজকের প্রথম দিন। তো আমরা আপনাদের দেখাবো যে এটা আসলে কি কারণে চলে না, আর এটা সারা বাংলাদেশে যেহেতু চলে তো এই জেলাটা আসলে কেন চলবে না, এই বিষয়টা নিয়ে আসলে আমরা আজকে থেকে দেখব যে আসলে এটা কি কারণে চলে না। জি, ধন্যবাদ।